হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের নতুন একটি চাক রুটি দিয়ে আর দুধ দিয়ে অল্প সময়ে কি করে একটি দই তৈরি করতে হয় সেটাই দেখাবো। আমরা তো দুধ দিয়ে অনেক রকমের দই খেয়েছি, কখনো কি চাকরুটি দিয়ে আপনারা কেউ কখনো চাকরুটি দিয়ে এই দই খেয়েছেন? আজ আমি দেখাবো কি করে এই চাকরুটি দিয়ে অল্প সময়ে আর ঘরের দুটি ঘরোয়া পদ্ধতি দিয়ে একদম অল্প সময়ে এই দইটা আমি তৈরি করছি। আমি দইটা তৈরি করার জন্য এক কেজি দুধ নিয়ে নিয়েছি আর দুধটা আমি একটি চাল ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নিচ্ছি, কারণ দুধটা ভালো করে ছেঁকে না নেওয়া, আমার দুধটা আগেই ছেঁকে রাখা ছিল, তারপরও আমি একটু চুলাতে বসানোর আগে একটু ছেঁকে নিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যেই যেভাবে মিষ্টি খেতে ভালোবাসেন ওই পরিমাণ চিনি দিলেই চলবে। আমার বাচ্চারা একটু চিনি বেশি খায় বা মিষ্টি জাতীয় খাবারটা বেশি খায়, তার জন্য আমি একটু চিনিটা বেশি দিয়ে চুলাটা জ্বালিয়ে দুধটা জাল করে নিচ্ছি। আমি এখানে এক কেজি দুধ নিয়েছি আর দুধটা এভাবে জাল করবেন, দুধটা একদম ঘনত্ব হয়ে যাবে, যেভাবে আমরা দই পাতি এই দইটাই পাতবো, কিন্তু এইটা আমরা চাকরুটি দিয়ে দোয়ান দোকান থেকে আনা চাকরুটি দিয়ে আমরা এই দইটা তৈরি করব। আর এই দইটা তোমাদের ভাইয়া একদিন ঢাকা থেকে আমাদের বাচ্চাদের এনে খা খাওয়াইছে, তারা অনেক খুশি হয়েছে আর খেয়ে অনেক প্রশংসা করেছে। আর আমি এক এক পলক দেখেই এই দইটা তৈরি করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর আমার লাইফের ফার্স্ট টাইম আমি এই দইটা তৈরি করছি, আর কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দই দুধটা আমি মোটামুটি একদম জাল করে নিয়েছি। আমি এক কেজি দুধ নিয়েছি, এখন পাতিলে হয়তো আধা কেজি পরিমাণ দুধ আছে। আর এই দুধে আমি চিনি দিয়েছি, আর দুধটা একটু লাল কালার করার জন্য আমি এখানে আরও চিনি নিয়ে চিনির শিরাটা করে নিব। শিরাটা একটু লাল টাল লাল লাল যেসব টাইপ হয়ে যাবে তখন আমি তখন আমি জাল করা দুধটা আবার এই দুধের চিনির উপর ঢেলে দিব। আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারাও সহজ পদ্ধতিতে এই দইটা তৈরি করতে পারেন আর বাচ্চাদের খাইয়ে বাচ্চাদের খাইয়ে মন খুশি করতে পারেন। আমাদের বাচ্চা আমার বাচ্চারা খুবই খুশি হয় এই দইটা পেলে। তারা যখনই তার আব্বু ঢাকা যায় বলে দেয়, আব্বু আমাদের জন্য এই দইটা নিয়ে আসবে। আমার লাইফে আমাদের ঢাকা থেকে এই পর্যন্ত আমরা রোজার মাসে একবার আর মানে রোজার পর একবারে দুইবার আনা হয়েছে। আমি দুইবার দেখি বুঝতে পেরেছি এটা কিভাবে তৈরি করতে হয়। তাই আমি আজ আমার বাসায় দুটি উপকরণ দিয়ে আমি এই দইটা তৈরি করছি। দেখতেই পাচ্ছেন চিনিটা ভালো করে জাল করে শিরা সিস্টেম করে জাল দেওয়া দুধটা আমি এটার উপর দিয়ে দিয়েছি। দিয়ে আর কিছুক্ষণ আবারও ভালো করে দুধটা জাল করে নিচ্ছি।
দুধটা আপনি যত জাল করে ঘনত্ব করে নেবেন এই দইটা খেতে ততটাই মজাদার হবে। একবার আপনি আপনি যদি আমার রেসিপিটা দেখে থাকেন তাহলে একবার হলো আমার এই রেসিপিটা আপনি বাসায় ট্রাই করে দেখবেন। মাশাল্লাহ মাশাল্লাহ আপনার প্রশংসা করে সবাই মুগ্ধ করে দিবে। আর এই একবার খেয়ে এটার প্রেমে পড়ে যাবে। যারা একবার এটা খাবে সে তারা আপনাকে বারবার বলে বলবে যাতে এই দইটা আপনি বাসায় তৈরি করে দেন। এখন আমার দইটা মোটামুটি অনেকটাই দুধটা জাল করা হয়ে গেছে। এখন আমি দুধটা এক সাইডে নামিয়ে রেখে দেব, কারণ বেশি দুধ আমি যতটুকু জাল করেছি অনেক জাল করি, দেখতেই পাচ্ছেন দুধের কালারটা একদম একটা হলুদ হলুদ টাইপের কালার হয়ে গেছে। দুধটা প্রথমেই একদম সাদা টাইপের ছিল আর এখন দুধটা একটু লাল আর হলুদ কালার টাইপের হয়ে গেছে। বেশি জাল দিলে যত দুধটা ঘনত্ব হবে ততই এই দইটা খেতে ততটাই মজাদার হবে। এখন আমি নামিয়ে রেখে দিব আমার দুধের এই পাতিলটা। দুধের পাতিলটা নামিয়ে বসিয়ে দিব আমি একটি। তারপর দেখতেই পাচ্ছেন আমি একটি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দোকান থেকে আনা চাকরুটিগুলো আমি চুলাতে একটু ছেঁকে নিচ্ছি, কারণ এই দইটা বানাতে হলে আপনাকে এই চাকরুটিগুলো একটু ছেঁকে নিতে হবে যাতে চাকগুলো রুটিগুলো একদম গরম থাকে। যখন আপনি ওই দুধগুলো ঢেলে দিবেন তখন দেখবেন এই চাকরুটিগুলো অনায়াসে একদম দই হয়ে দই রূপে একদম পরিবর্তন হয়ে যাবে। আমি লাইফের ফার্স্ট টাইম বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা আমার এই দইটা বানাতে চাও তারা আমার ভিডিওটাকে ফলো করবে আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। আমার মোটামুটি রুটিগুলো ছেঁকা হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। দিয়ে আমি এই দইটা পাতার জন্য একটি মাটির সুন্দর একটি খাদা নিয়ে নিয়েছি আর একটি দই নিয়ে এসেছি, কারণ দই পাততে গেলে তো দই লাগবেই। আমি প্রথমেই একটি চামচের সাহায্যে কতটুকু দই এই মাটির খাদাতে সুন্দর করে চারপাশে মিলিয়ে দিচ্ছি, মানে মিশ মানে উপরে সেট করে দিচ্ছি যাতে দইটা পাততে আমার একটু বেশি সময় না লাগে। এই দইটা আমরা পাতি হয়তো রাতে পাতি সকালে খুলি। এই দইটা আমি দুই ঘন্টা পরে আপনাদের দেখাবো কি সহজ পদ্ধতিতে একদম অনায়াসে এই দইটা পড়ে যাবে। আর আমি দুধের মাঝেও এক চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে ভালো করে দুধটা মিশ করে নিচ্ছি, কারণ দুধটা ভালো করে না মিশ করলে এই দইটা পাততে পারবেন না। আর যারা পাততে জানেন না তারা দেখে নিন কি করে আমি চাকরুটি দিয়ে এই দই পাতি। এখন আমি যেই ছেঁকে রাখা যে চাক রুটিগুলো আছে এই রুটিগুলো সুন্দর করে ওই খাদাতে সুন্দর করে সেট করে দিচ্ছি। সেট করে দেওয়ার পর আমি দুধটা যখন ঠান্ডা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে তখন এই চাকরুটির উপর দিয়ে দিচ্ছি, কারণ চাকরুটির উপর দিয়ে তারপর আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আর ঢাকনাটাও আপনাদের দেখিয়ে দিব। ঢাকনাটা হলো এই যে সম এই পাতিলটা হলো ওই পাতিল, যেই পাতিলে এই দইটা আপনার ভাইয়া ঢাকা থেকে নিয়ে আসছে। আমি ওই পাতিলেই নতুন করে আবার এই দইটা পাচ্ছি। একটি চামচের সাহায্যে আমি রুটিগুলো একটু ডুবিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কাঠবাদাম আর কিছু কাজু বাদাম কেটে আগে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পর এখন আমি পুরো সেট করে দেওয়ার জন্য টেবিলে এই দইয়ের উপর দিয়ে দিচ্ছি। দইটার উপর দিয়ে আমি যে ঢাকনা এই দইয়ের উপর ছিল ওই ঢাকনা দিয়ে আবার ওই ঢাকনাটা দিয়ে দুই ঘন্টার জন্য একদম নর্মালভাবে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুই ঘন্টা পর মাশাল্লাহ মাশাল্লাহ আমার দইটা অলরেডি ডান আর একদম অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে খেয়ে বলছে, আম্মু দোকানের থেকে আরও বেশি মজাদার হয়েছে। এখন আর বাসার বাইরে থেকে এই দইটা কিনে আনতে হবে না, আব্বুকে বললেই আমরা দুধ দিয়ে আর চাকরুটি দিয়ে অল্প সময়ে এই দইটা তৈরি করে খেতে পারবো। আর আপনারা যদি এই ভিডিওটা একবার হলো দেখে থাকেন, এই ভিডিওটা দেখে একবার হলো এই দইটা ট্রাই করে দেখবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।